আর আর মধ্যে থেকে বাড়াইলো টিয়া, সোনার টুপি মাথা দিয়া, বলেন তো কি হবে? বুদ্ধিমান হন্তে উত্তর দিয়ে যাবেন। যাই হোক, চার দিন হলো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে আমার কলার গাছগুলো হেলা পড়তেছে। নতুন নতুন থোর বাড়াইছে কলার গাছে, সেই গাছ যদি হেলা পড়ে তাহলে কেমন লাগে বলেন তো? এইদিকে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে গেছে, কলার বাগানে তো যাওয়াই যাচ্ছে না।
বৃষ্টির কারণে চতুর্দিকে পানি থই থই করতেছে, তবুও কলার বাগানে যাওয়াই লাগবো, কারণ গাছ পড়ে যাইতেছে, কিছুই করার নাই। যাই হোক, আমি এই যে কলার বাগানের কাছে এসে পড়লাম। এখানে আমার অনেকগুলো কলার গাছ আছে, তার মধ্যে একটা মাত্র গাছে কলার থোর ধরেছে। থোরটা কত বড় দেখেন।
যাই হোক, আমাদের সিরাজগঞ্জের ভাষায় কলার এই ফুলকে বলা হয় কলার থোর, অন্যান্য এলাকায় এটাকে মোচাও বলে ডাকে। যাই হোক, আমি একটু কলার গাছটাকে উপরে তুলে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু হেলে পড়ে গেছে, কিন্তু আমার একার কাজ এটা নয়, অবশ্যই একজন মানুষের হেল্প লাগবে, কিন্তু এখন হেল্প করার মতো কেউ নাই। দশ মিনিটও এখানে দাঁড়াতে পারলাম না, তার আগেই আকাশে মেঘ ধরে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করছে।
খুব জোরে মনে হয় বৃষ্টি আসবে। যাই হোক, এই গাছগুলো কিন্তু আমি অনেকদিন হলো রোপণ করেছি, কিন্তু আমার এই গাছগুলো শুধু ছাগলে খেয়ে যাচ্ছিল, যার ফলে গাছগুলো টেকসই হচ্ছিল না। কিন্তু এরই মধ্যে আবার অতিরিক্ত বৃষ্টির কারণে চতুর্দিকে পানি, যার ফলে ছাগল আর বাগানে আসতে পারে না। আর আমার এই গাছগুলো খুব সুন্দর হয়েছে, কয়েকদিনের মধ্যেই গাছে থোর এসেছে, দেখতে পারতেছেন।
কিছুদিন পরে যখন
এই গাছে কলা এসে যাবে, তখন কিন্তু এই থোরটা কেটে রান্না করে খাওয়া যাবে। থোর ভাজি বা তরকারি খেতে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা এই থোর ভাজি করে খেয়েছেন বা তরকারি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বৃষ্টির কারণে থোরের উপরে পানি পড়েছে, থোর চুয়ে চুয়ে নিচে পানি পড়তেছে। এই যে দেখেন, এই যে এক ফোঁটা করে পানি পড়তেছে শিশিরের মতো।
খুবই সুন্দর লাগতেছে,
শুধুমাত্র গ্রামেই এরকম প্রাকৃতিক দৃশ্য দেখা সম্ভব, অন্য কোথাও এরকম দৃশ্য দেখা যায় না। যাই হোক, আমি বারবার থোরের কাছে যাচ্ছিলাম, এখান থেকে তো আমার যাইতেই মন চাচ্ছে না।
কারণ নিজের হাতে রোপণ।
করা গাছে এই প্রথম থোর এসেছে, খুবই ভালো লাগতেছে। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখলেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।
করবো।